কোটা সংস্কার দাবিতে July আন্দোলনে প্রথম শহীদ হয়েছিলেন রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। দুই হাত প্রসারিত করে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যিনি মাঠে নামেন, সেদিন এক গুলিতেই থমকে যায় তার জীবন। তার মৃত্যুর পরপরই সারা দেশে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। মূলত আন্দোলনের রেশ শুরু হয় সেদিন আবু সাঈদ হত্যার পরপরই। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে চলমান আন্দোলনের সময় নিহত এই আবু সাঈদ হত্যা মামলায় এবার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সোমবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এ এই অভিযোগপত্র দাখিল করে চিফ প্রসিকিউটর কার্যালয়।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ট্রাইব্যুনালের দায়িত্বে থাকা সাংবাদিকদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সকাল সাড়ে দশটার দিকে এ তথ্য নিশ্চিত করেন প্রসিকিউটর গাজী মনোয়ার হোসাইন তামিম। তিনি সেখানে লিখেন, আবু সাঈদ হত্যা মামলার ফরমাল চার্জ ট্রাইব্যুনাল দুই এ জমা দেওয়া হয়েছে। মূলত রোববারই অভিযোগপত্র দাখিলের কথা ছিল, তবে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের সরকারি জরুরি কাজে ব্যস্ত থাকার কারণে তা একদিন পিছিয়ে যায়। দুই হাজার চব্বিশ সালের ষোলো July কোটা সংস্কার আন্দোলনের উত্তাল সময়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ রংপুর শহরের পার্ক মোড় এলাকায় পুলিশের গুলিতে নিহত হন। তার মৃত্যু দেশের ছাত্র জনতার মনে গভীর ক্ষোভ ও বেদনার জন্ম দেয়। আন্দোলনের কর্মীরা তাকে July গণ অভ্যুত্থানের প্রথম শহীদ হিসেবে ঘোষণা করে। আন্দোলনরত শিক্ষার্থীদের অভিযোগ ছিল, নিরস্ত্র ছাত্রদের ওপর পরিকল্পিত হামলা চালানো হয়, যার পেছনে স্থানীয় প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের কিছু কর্মকর্তা এবং ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের সদস্যদের যোগসাজশ ছিল বলে দাবি ওঠে। এই হত্যাকাণ্ডের তদন্তে গঠিত ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা চব্বিশ জুন চিফ প্রসিকিউটর কার্যালয়ে প্রতিবেদন জমা দেয়। সেখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম সহ ত্রিশ জনকে এই মামলায় আসামি করা হয়েছে। আবু সাঈদের পরিবার ও সহপাঠীরা এই ঘটনার দ্রুত বিচার দাবি করে আসছিল। এবার আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিলের মধ্য দিয়ে বিচারের পথ উন্মুক্ত হলো।